দেখেন, বাইশ সালের বৃত্তি পরীক্ষার প্রশ্ন নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। বাইশ সালের বৃত্তি পরীক্ষায় কী ধরনের প্রশ্ন হয়েছিল সেই সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। বিস্তারিত পরবর্তীতে এখানে আমরা এখানে সমস্ত প্রশ্ন এবং কীভাবে পরীক্ষা হবে সেই সম্পর্কে সব আলোচনা করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চম শ্রেণীর যারা অভিভাবক এবং যারা শিক্ষার্থী সবাই উদ্বিগ্ন আছেন আমার বিশ্বাস, কারণ সবাই শুনছেন যে প্রাথমিক বৃত্তি পরীক্ষা হবে কিন্তু তার মান বন্টন বা সিলেবাস সম্পর্কে কোনো ধারণা দেয়নি। তবে আমি একজন অভিভাবক হিসেবে আমার ছেলে আহ দু হাজার বাইশ সালে যে বৃত্তি পরীক্ষাটা হয়েছিল সেই বৃত্তি পরীক্ষায় ট্যালেন্ট পুলে বৃত্তি হয়েছিল এবং আমি একজন শিক্ষক হিসাবে আপনাদের সামনে একটা মান বন্টন উপস্থাপন করছি। দেখেন, বাইশ সালে যেটা আমার বিশ্বাস যে এবারও যে পরীক্ষাটা হবে বাইশ সালের ওই আঙ্গিকই পরীক্ষাটা হবে, যেহেতু স্বল্প সময় আপনাদের পরবর্তীতে যেহেতু অল্প সময়ের ভিতরে আপনাদের জানাবে। বিশেষ হয়েছে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, দেখেন পনেরোটা বাংলা থেকে, বাংলা পঁচিশ মার্কে বাংলা হবে, দুটো অনুচ্ছেদ থাকবে, একটি অনুচ্ছেদ পাঠ্য বই বহির্ভূত এবং একটি অনুচ্ছেদ পাঠ্য বই থেকে দেওয়া হয়েছে। আমি দু হাজার বাইশ সালের প্রশ্নটা আপনাদের সামনে উপস্থাপন করবো এবং কিভাবে লিখতে হয় সে বিষয়ে উত্থাপন করবো। দুটি অনুচ্ছেদ থেকে আটটি বহু নির্বাচনী প্রশ্ন দিতে হবে, সম্পূর্ণ বই থেকে সাতটি বহু নির্বাচনী প্রশ্ন, অর্থাৎ মোট পনেরো মার্কে টিক হবে, যেটা টিক বলে আটটা হলে বহু নির্বাচনী আসবে, দুটো অনুচ্ছেদ থাকবে সেখান থেকে এবং আর সাতটা থাকবে যেটা আপনার বইয়ে থেকে থাকবে। আর রচনামূলক প্রশ্ন থেকে একটি প্রশ্ন থাকবে, এক পেজের মধ্যে রচনামূলক প্রশ্ন উত্তর দিতে হবে। আপনারা প্রশ্নটা দেখলে বুঝতে পারবেন, পরিষ্কার হবে। ইংরেজি থেকে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটা, ইংরেজি মূল যে আপনার যে বই তাতে কিছু গ্রামার অংশ থাকবে এবং বাদ বাকিটা ইংলিশ আপনার যে বই মূল বই যে আছে সেখান থেকে এবং গ্রামার ছোট ছোট গ্রামার অংশ এখান থেকে থাকবে। এছাড়া প্যারাগ্রাফ থাকবে একটি আনকমন কোনো প্যারাগ্রাফ, অর্থাৎ আপনার বইয়ের ভিতরে বাংলা প্রথমে যে বিভিন্ন বিষয়গুলো আছে তার ভিতরে থেকে যেগুলো আছে সেগুলোর ভিতরে থেকে প্যারাগ্রাফ সাধারণত থাকে। এরপরে গণিত আছে, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটা, পনেরোটা আর দুইটি সমস্যামূলক প্রশ্ন থাকবে, দুই পেজের ভিতরে দুইটি অঙ্ক সমাধান করতে হবে। প্রশ্নটা দেখলে আমাদের পরিষ্কার ধারণা পাবেন। বিজ্ঞানেও থাকবে যেরকম পনেরোটা বহু নির্বাচনী প্রশ্ন এবং সম্পূর্ণ বই থেকে পনেরোটি বহু নির্বাচনী প্রশ্ন উত্তর দিতে হবে, আর দুই পেজের মধ্যে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। এই দুই পেজের খাতাটা ব্যবহার করবে, সেই খাতাটার আপনার কভার পেজ, ওরা যে সরকার পরীক্ষা দেওয়ার সময় যে খাতাটা ব্যবহার হবে সেই খাতাটা অফিসের ব্যবহারের জন্য, অফিসের ব্যবহারের জন্য এখানে দেখেন আপনার শুধু খালি উপরে এইখানে দেখেন পরীক্ষকের নাম, কক্ষ পরীক্ষকের স্বাক্ষর, স্বাক্ষর প্রধান পরীক্ষকের স্বাক্ষর, আর এইখানে একটা অফিসে ব্যবহারের জন্য এইখানে একটা, এখানে হচ্ছে উপজেলা, থানা, অর্থাৎ একটা কোড নম্বর শুধু খালি এখানে আপনার লেখা থাকবে, অর্থাৎ যে কোড নম্বর বা যে রোল নম্বরটা দেবে সেই রোল নম্বরটা লেখা থাকবে, আর কোনো কিছু। আর এখানে শিক্ষার্থীর নাম থাকবে, রোল নম্বর থাকবে, কেন্দ্রের নাম থাকবে, পরীক্ষার্থীর স্বাক্ষর থাকবে, পরীক্ষার তারিখ থাকবে এখানে, দেখছেন এখানে। এরপরে আমরা দেখেন প্রতিটা বিষয় পঁচিশ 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 থাকবে, চার পঁচিশ একশো মার্কের পরীক্ষা হবে। আপনাদের সামনে উপস্থাপন করবো এবং নিয়মিতভাবে আপনাদের ক্লাস ফাইভ এখন থেকে ক্লাস ফাইভ এর আপলোড করবো, আমার সাথে যুক্ত থাকবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। এখানে দেখেন প্রথমে আটটি প্রশ্নের উত্তর দেওয়া আছে, যে আটটি প্রশ্নের যে প্রথমে আমরা বলেছিলাম যে একটা অনুচ্ছেদ থাকবে, দেখেন এক দুই এক দুই তিন চার এভাবে সাত আটটা, আর এই যে এখানে একটা অনুচ্ছেদ দিচ্ছে দেখেন, এই যে এখানে একটা অনুচ্ছেদ আছে, এই অনুচ্ছেদ থেকে এভাবে অনুচ্ছেদ থেকে দুটো অনুচ্ছেদ থাকবে এবং বাদ বাকি সাতটা প্রশ্ন থাকবে আপনার ইচ্ছিক প্রশ্ন, মোট পনেরো এখানে। রচনামূলক প্রশ্ন খ, তোমার পাঠ্য বইয়ের হাতি আর শিয়ালের গল্পের মূল কথা কি? গল্পের মূল কথার আলোকে সমাজে মিলেমিশে থাকার প্রয়োজন ব্যাখ্যাটি করো। এখানে তো হাতি এবং শিয়ালের গল্পের মূল কথা কি, এর জন্য দুই মার্ক, এবং অর্থাৎ এই জন্য আলাদা কোনো প্রশ্ন, যে প্রশ্নটা দেখতে পাচ্ছেন এই প্রশ্নটা মানে প্রশ্ন সহ একটা খাতা দিয়ে দেওয়া থাকবে। প্রশ্নটা কিসে দেওয়া থাকবে? একটা খাতা দিয়ে, খাতার উপরে প্রশ্নটা লেখা থাকবে, এই যে খাতার নিচের অংশে আপনার উত্তর দিতে হবে, এর জন্য আলাদা কোনো। এবার দেখেন সাবজেক্ট ইংলিশ, ইংলিশ সাবজেক্টের জন্য দেখেন এক দুই এরকম ভাবে, এটা ইংলিশ ফার্স্ট পেপারের থেকে থাকবে এবং কিছু কিছু ইংলিশ সেকেন্ড পেপারের প্রশ্ন এখানে থাকতে পারে, অধিকাংশ প্রশ্ন ইংলিশ ফার্স্ট পেপারের প্রশ্নই থাকবে। সুতরাং ইংলিশ ফার্স্ট পেপারের টিকগুলো আপনারা ভালো করে এখন থেকে প্র্যাকটিস করবেন যতদিন পর্যন্ত পরিপূর্ণ সিলেবাস পজিশন। দেখেন the liberation of বা ওয়ার অফ বাংলাদেশ, এটা দশ মার্কের, write at least ten sentence, দশ বাক্যের মধ্যে একটা লিখতে হবে, ওই খাতাটি আপনার সমাপ্ত করতে হবে। এখানে মার্কেট ঠিক থাকবে প্রথমে দেখেন এটি গণিতের অঙ্কগুলো সাধারণত একের হুবহু বইয়ের ভিতরে উদাহরণ সহ সমস্ত অংশ দেখতে হবে, কিছু কিছু গলা তারা ভেতরে বাড়তেও দেবে। এখানে পাঁচ নম্বর দেখেন একটা ছক পূরণ দিছিল, এভাবে আহ চিত্রটি কত অংশ রং করা হয়নি এভাবে হিসাব করে দেখতে হবে। যাই হোক এগুলো আপনাদের বাড়তিও একটু প্র্যাকটিস করতে হবে। আমার চ্যানেলে যুক্ত থাকলে আপনারা এই সম্পর্কে এখানে দেখেন একটা অঙ্ক দিচ্ছেন, এই অঙ্কটা দেখেন এক দুই দুই মার্ক, অর্থাৎ এখানে পাঁচ মার্কের একটা অঙ্ক দিচ্ছে, এক মার্কের জন্য এক, দুই মার্কের জন্য দুই এবং তিনের জন্য দুই, মোট পাঁচ মার্কের একটা অঙ্ক দিচ্ছে। দেখেন প্রাথমিক বিজ্ঞান, প্রাথমিক বিজ্ঞানের এখানে দেখেন একটা প্রাথমিক বিজ্ঞানের এখানে পনেরো মার্কের টিক, পনেরো মার্কের টিক করেছে এবং খ নম্বর সকল প্রশ্নের উত্তর দিতে হবে। গ্রিন হাউস কি, গ্রিন হাউস ভিতর পরিবেশ গরম থাকে কেন ব্যাখ্যা করো, এটা হলো পাঁচ মার্কের। আহ্নিক গতি কাকে বলে, ঋতু পরিবর্তনের কারণ ব্যাখ্যা করো। তাহলে আপনারা বুঝতে পারছেন যে পুরো ভিডিওটা দেখে যে আপনাদের প্রশ্ন সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে, কোনো ভিডিওতে এইভাবে বিস্তারিত ধারণা দেওয়া হয়নি, আমার আঙ্গিকে এইতে বলছি এবং আমার বিশ্বাস যে এইভাবেই এই আঙ্গিকে প্রশ্নটা হবে। আপনার আপনার সন্তানকে এইভাবে প্রস্তুতি নেন, ইনশাল্লাহ আপনার ছেলে বৃত্তি পাবে। ধন্যবাদ সবাইকে।